এই পাতাটা খাইছি দেখি এটা, এই যে ভিতরটা পোকা, এই যে দেখছো, এই বয়স আজকে অবশ্য আমার লাউয়ের গাছে অবশ্য কাটিং দিব, 3G cutting. এটা হচ্ছে হলুদ, হলুদ অবশ্য পেস্ট করে নিছি। এই যে লাউটা আপনারা যেমন চান এইভাবে এখন করা যাবে। যদি বেঁকা করে দেন, একটা ডাইস তৈরি করবেন, ডাইসের মধ্যে ঢুকাই দিবেন, সেই ডাইসের মধ্যে হয়ে যাবে। দেখার চেষ্টা করতেছি, কারণ উপরে কিন্তু দেখা যায় প্রচুর ভালো দেখা যায়। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে নতুন একটা ভিডিও চলে আসছি। আজকে দেখাবো 3G cutting, 1G cutting কীভাবে করবেন, 2G cutting কীভাবে করবেন। আজকে দেখাবো 3G cutting. 3G কাটিংটা কীভাবে করবেন অবশ্য পুরো বিস্তারিত তুলে ধরবো ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। লাউয়ের গাছের বয়স হচ্ছে আজকে হচ্ছে 28 তারিখ, আগামীকাল 29 তারিখ। আগামীকাল আসলে অবশ্য পুরো এক মাস হয়ে যাবে। আমার এই লাউ কিন্তু আমার জাংলা পর্যন্ত ধরে ধরে ফেলছে। এই যে লাউ গাছ কিন্তু জাংলা পর্যন্ত গেছে, লাউ কিন্তু জাংলা পর্যন্ত চলে গেছে। এটা কিন্তু আমারও 10 দিন পরে এই চারাটা অবশ্য 10 দিন ছোট, মানে 10 দিন বয়স কম। আর এই যে দেখতে পাচ্ছেন পাতালা কিন্তু খেয়ে ফেলছে, এই পাতালা খেয়ে ফেলছে। এগুলো অবশ্য সিনজেন্টা কোম্পানি কেরাটে দিবেন, তাহলে অবশ্য পোকাটা মারা যাবে। এটা খেয়েছে আমার এই লাউ গাছের অবশ্য এই যে কিছু কিছু পাতা, এই যে পাতাটা, যে এই পাতাটা খাইছি দেখি এটা, এই যে ভিতরটা পোকা, এই যে দেখছো, এই পোকাটা এতক্ষণ খেয়ে নিচ্ছে। দর্শক, এই যে পোকাটা দেখতে পাচ্ছেন, এটা অবশ্য লাউয়ের পাতা অবশ্য খেয়াল করবেন। আমি সকালবেলায় দেখলাম আমার এক লাউয়ের গাছে অবশ্য এর চেয়ে বড় একটা পোকা, সেই পাতাটা অবশ্য মোড়ান দিয়ে রাখছে, মানে পাতাটা মোড়ান দিয়ে খেয়ে ফেলছে। এই দিকটা অবশ্য খেয়াল করবেন। আমরা চাকরি করি না, এটাও একটা চাকরি। আমরা সকাল এবং বিকাল দিনে একবার হলেও আমরা চেষ্টা করব, সকাল অথবা বিকাল দিনে একবার হলেও আমরা চেষ্টা করব যাতে কোনো আক্রমণ করছে কিনা। এই জায়গায় পাতা খাইছে, পাতা খেয়ে কমে দিচ্ছে, আর সেই পায়খানা অবশ্য এই যে নিচে পড়ছে, পাতার নিচে। এই দিকটা অবশ্য খেয়াল করবেন। এই যে এই পাতাটাও কিন্তু খেয়ে ফেলছে, এই যে এটার মধ্যে অবশ্যই আছে, এই যে দেখেন কত বড়, ওরে বাবা।
দর্শক, খুব লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক। এই পোকাটা মারতে গেলে অবশ্যই সিনজেন্টা কোম্পানির ক্যারাটে 100% 2 লিটার পানির সাথে 1 ml, 2 litre পানির সাথে 1 ml করে দিবেন, তাহলে আপনারা এই পোকাটাকে মারতে পারবেন। এই পোকাটা অবশ্য খুব দ্রুত গাছের কচি পাতাগুলো অবশ্য খেয়ে ফেলে। এটা হচ্ছে লাউয়ের শত্রু। দর্শক, আমার লাউ গাছের আজকে বয়স হচ্ছে 48 দিন। 45 দিনে অবশ্য লাউ ধরছে। আপনারা জানেন যে 45 দিনে লাউ, আমার একবারে গাছ বীজ রোপণ থেকে আজকে 48 দিন বয়স, আজকে 48 দিন বয়স। আজকে অবশ্য আমার লাউ গাছে অবশ্য কাটিং দিব, 3G cutting. 3G cutting কীভাবে দেয় অবশ্য দেখাবো। এই যে একটা পাতা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 10টা, 11, 12। আমি বলছিলাম 10, 11, 12, এটার মধ্যে হলেই অবশ্য 3G cutting করেন, 1G cutting করেন আর 2G cutting করেন, সেটা করতে পারবেন। আমি এখানে নিছি পেস্ট, এটা হচ্ছে হলুদ, হলুদ অবশ্য পেস্ট করে নিছি, এই যে দেখতে পাচ্ছেন। এটা বাসা বাড়িতে অবশ্য সব জায়গায় পাওয়া যায় তরকারি খাওয়ার জন্য। হলুদ, হলুদ তো অবশ্য পেস্ট করে নেবেন, হালকা পানি দিয়ে অবশ্য পেস্ট করে নেবেন। যে কাটা অংশটা আমি কাটবো সেই অংশটা অবশ্য লাগিয়ে দেবো, যাতে ছত্রাকের আক্রমণ যাতে না ঘটে, এই কারণে। আর একটা নিতে হবে ব্লেড, এই ব্লেডটা নেবেন, ব্লেডটা যাতে গাছটা আঘাত না পায় সেভাবে নেন। দর্শক, আমি কিন্তু তুলে দাঁড়াইছি, তুলে দাঁড়ার একটা কারণ হচ্ছে আমার জানলাটা উঁচা হয়ে গেছে, এত জানলা উঁচা উচ্চতা হাইট অবশ্য আমার লাগবে না। তো আমি গাছে কিন্তু অনেক ফল চলে আসছে, আমার ওই বিসমিল্লাহ, আমার ওই ফলের দিকে তাকালে হবে না, আমাকে কাটিং দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফল চলে আসছে, এই যে কাটিং ফল চলে আসছে, এই যে প্রত্যেকটা গিটায় অবশ্য ফল চলে আসছে, এই যে অনেকগুলো ফল চলে আসছে।
অনেকগুলো ফল। তো অবশ্য এগুলোর মায়া দেখতে দেখলে হবে না, কাটা অংশটা অবশ্য এই যে আর একটা জিনিস খেয়াল করবেন, যে ডালটা কাটবেন ওইটা অবশ্য 10 থেকে 12 পাতা হয়েছে কিনা সেটা অবশ্য 100% খেয়াল করবেন, তারপর কাটবেন। সবগুলা ডাল কাটবেন না, এতে গাছের গ্রোথ নষ্ট হবে। যে পাতাটা অবশ্য 10 থেকে 12 পাতা হয়ে গেছে আমার এই ডালটায়, 1 2 3 4 5 6 7 8 9 10, আমার এই পাতাটা ডালটা হয়ে গেছে, আমি এখানে কেটে দিলাম। আমার অনেকগুলো ডালে আজকে অবশ্য কাটা লাগবে, ভিডিওটা লম্বা হবে, অবশ্য ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। এই লাউটা লম্বা টাইপের হয়েছে, আর এইটা অবশ্য একটু বেঁকা টাইপের হয়েছে, জানি না হয়তোবা এই বাঁশের মধ্যে অবশ্য বাঁধা ছিল আর ঠেক ছিল মনে হয় যত সম্ভব, এই জায়গায় ঠেকে গেছিলো, ঠেকে যাওয়ার পরে এই লাউটা বেঁকা হয়েছে। এই যে লাউটা আপনারা যেমন চান এইভাবে এখন করা যাবে, যদি বেঁকা করে দেন একটা ডাইস তৈরি করবেন, ডাইসের মধ্যে ঢুকাই দিবেন, সেই ডাইসের মধ্যে হয়ে যাবে। এই জিনিসটা অবশ্য খেয়াল করবেন, কোথাও যদি কোনো বাজে থাকে বা ঠেক অবস্থা লাগিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ঠেকটা ছুটে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু লাউ ধরছে, এই যে মানে এক কথায় এই যে পাতাটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এরকম পাকা পাতাটা অবশ্য ফেলে দিবেন। পাতাটা অবশ্য পাইকে গেছে, হয়তোবা ছত্রাকের আক্রমণ হিসেবে বা যে কোনো একটা ঘটনা ঘটছে। আর আমি যে বলছিলাম যে গিটা গিটা লাগে, আমি একটু উপরে দেখার চেষ্টা করি দর্শক। উপরে অনেকে ফুল, যেটা পুরুষ ফুল, সেটা অবশ্য আমি একটু দেখানোর চেষ্টা করব, দেখার চেষ্টা করতেছি, কারণ উপরে কিন্তু দেখা যায় প্রচুর ভালো দেখা যায়। আর প্রথমে বলে নিছি আমার জানলাটা অবশ্য উচ্চতা হাইট বেশি, এই কারণে পরিষ্কারভাবে আমি ভিডিওটা দিতে পারি না। জানলার হাইট অবশ্য আরও কমা লাগতো। আর সবচেয়ে মন ভরে যাচ্ছে এই জায়গায় আমার কাছে, তার কারণ লাউ কিন্তু অটোমেটিক কিন্তু নেমে যাচ্ছে।
হয়তোবা আর এক সপ্তাহ গেলে কিন্তু আমরা এইভাবে লাউ নিচের দিকে অবশ্য দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, নিচের দিকে দেখা যাবে, নিচের দিকে দেখা যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাউ, এটা স্ত্রী ফুল, লাউ ধরে ফেলছে, এই যে লাউ ধরে ফেলছে। এই ডোগাটা অবশ্য এখান থেকে বেরোইছে, এটা মূল ডোগা হচ্ছে এখান থেকে, এই যে এখান থেকে। আমি এই পাশে লাউ গাছগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই লাউ গাছের বয়স বর্তমান আজকে 28 দিন, 28 দিন না, আগামীকাল হলে এক মাস হবে। 29 তারিখ, 29 তারিখ রোপণ করা হয়েছে, আগামীকাল হলে এক মাস হবে। এগুলো গাছের গ্রোথ কম হয়েছে। আর এই যে গাছটা অনেক বড় হয়ে গেছে, এই গাছটা অনেক বড় হয়ে গেছে, এই গাছটা জাংলা ধরা অবস্থা আছে। এটা অবশ্য খুঁটি দিব, আর কিছু কাজ আছে, এটা রিং হাউস করব। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।